ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে এমপিওভুক্ত শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতার প্রস্তাব কবে নাগাদ মন্ত্রণালয়ে পাঠানো হবে সে বিষয়ে ইএমআই সেল যে তথ্য দিয়েছে ঠিক সেটা নিয়েই কথা বলতে যাচ্ছি। তো ভিডিওটি একটি ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরোটি দেখুন। আমরা জানি যে শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টে উন্নীত করা হয়েছে এবং সেটার এখনও প্রজ্ঞাপন বের হয়নি। আর ইতোমধ্যে আমরা জেনে গেছি যে মন্ত্রণালয় থেকে অর্থ ছাড় হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে ইএমআই সেল এই ঈদুল আজহার উৎসব ভাতা কবে নাগাদ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাবে? তো সেই বিষয়ে আজকে ইএমআই সেলের একাধিক কর্মকর্তা কথা বলেছে, আর সেটা নিয়েই মূলত এই ভিডিওটি করতে যাচ্ছি। পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই জানতে পারবেন কবে নাগাদ এমপিভুক্ত শিক্ষকরা এই বর্ধিত উৎসব ভাতা পেতে যাচ্ছে এবং সেটা ঈদের আগে না ঈদের পরে সেটাও আপনারা একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। আর আমি বলতে বলে থাকি যে কথা, যেটা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অল করে দেবেন। এছাড়া একটি লাইক কমেন্ট করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার প্রস্তাব আগামীকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। এখন আমি যে যখনই ভিডিওটি প্রকাশ করব তখন আর আগামীকাল থাকবে না, তখন সেটা আজ এরকম হয়ে যাবে অ্যান্সারটা, অর্থাৎ আজ মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে এবং জিও জারির পর তা আইবাস ডাবল প্লাসে পাঠানো হবে। এটা বলেছেন মঙ্গলবারে, অর্থাৎ গতকালের ঘটনা, সিস্টেম অ্যানালিস্ট খন্দকার আজিজুর রহমান। অর্থাৎ আমার জানা মতে এখন পর্যন্ত যখন আমি ভিডিওটি তৈরি করছি জিওটা অফিসিয়ালি জারি হয়নি, কারণ সচিবালয়ে অনেক সমস্যা চলছে, আপনারা জানেন, সচিবালয়ের কর্মকর্তারা আন্দোলনে গিয়েছে এই জন্য। তো ইএমআইসেল প্রধান জানান, শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতাতে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। আজ এ সংক্রান্ত জিও হাই জারি হওয়ার কথা রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। মন্ত্রণালয়ের জিও জারি হলে আগামীকাল উৎসব ভাতার প্রস্তাব পাঠানো হতে পারে। বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। তো অত্যন্ত পরিষ্কার কথা, জিও জারি হওয়ার সঙ্গে সঙ্গে তেনারা বেতন মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠাবেন এবং আশা করা যায় যে ঈদের, যেহেতু সাত তারিখে ঈদ, ঈদের আগেই হয়তো বা হয়তো বা না, ঈদের আগেই উৎসব ভাতা হাতে পেয়ে যাবে এবং বর্ধিত উৎসব ভাতা। তাহলে বিষয়টা অনেক মজারই ব্যাপার। তো এই এই প্রথম শিক্ষকরা অর্ধেক উৎসব ভাতা পেতে যাচ্ছে এবং তাদের উৎসব সিকি থেকে অর্ধেকে উন্নীত হতে যাচ্ছে। তো কষ্টের বিষয় আছে, সেটা হচ্ছে একই জায়গাতে চাকরি করে কর্মচারীরা, বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা তাদের উৎসব ভাতা বৃদ্ধি পায়নি। তারা পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পেতেন এবং সেটা এখন পর্যন্ত পঞ্চাশ পার্সেন্টই রয়ে গেছে। তো তারাও কর্মবিরতিতে যাচ্ছে। আশা করা যায় পজিটিভ কিছু রেজাল্ট আসবে, কারণ একজন পাবে আর একজন পাবে না এটা হতে পারে না। আর আপনারা জানেন যে সচিবালয় অনেক উত্তাল, সেখানে অনেক আন্দোলন চলছে, যার কারণে হয়তোবা আজকে এখন পর্যন্ত জিও জারি হয়নি, আর যার কারণেই ইএমআই সেল থেকে শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতার প্রস্তাবও পাঠানো যায়নি। তো আশা করা যায় যে হয়তোবা বুধবার অর্থাৎ আজ আজ জিও জারি হয়ে যাবে, কারণ আন্দোলন অলরেডি স্থগিত হয়ে গেছে গতকাল থেকে। জিও জারি হওয়ার পরে হয়তো বা আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে এই ইয়ে চলে যাবে, মানে মন্ত্রণালয়ে শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতার প্রস্তাব চলে যাবে এবং ঈদের আগেই পেয়ে যাবে উৎসব ভাতা, এটাই আশা করা যায়। আর সবচেয়ে বড় কথা, উৎসব ভাতা যে অর্ধেক হয় এটা আমি আবারও অবাক হচ্ছি। এর আগে ছিল সিকি, এখন হলো অর্ধেক, তার মানে something is better than nothing, এরকম একটা ব্যাপার হয়ে গেল। তো এটাই ছিল মূলত এখনকার আপডেট। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।